ছেলের মা V/S মেয়ের মা। কি রে ললাটিকা, হঠাৎ আমাদের বাড়িতে যে, তা কি মনে করে আসলি? অনেক দিন পর দেশে ফিরলাম তো, তাই ভাবলাম একটু কুটিলার সাথে দেখা করে আসি, তাই চলে এলাম দেখা করতে। বাহ, ভালো করেছিস। তা তুই এতদিন দেশে ছিলিস না, কোথায় ছিলিস? কেন তুই জানিস না, আমার ছোট ছেলেটা তো বিদেশে থাকে, তাই ওর কাছে গিয়ে কয়েক বছর ছিলাম। ও, তা ভালোই করেছিলি। এখন কয়েক বছর এই বড় ছেলের কাছেই থাকবো, তারপর যখন আবার ভালো লাগবে না তখন ওই ছোট ছেলের কাছে চলে যাব। এই তো করি, যখন যেখানে ভালো লাগে তখন সেখানে চলে যাই। তোদেরই বাবা জীবন, আমার তো আর ছেলে নাই যে ছেলে সংসারে গিয়ে পড়ে থাকবো। ওই দুটো মেয়ে, একটা থাকে বিদেশে আর একটা থাকে এই দেশেই। কেন গো দিদি, তুমিও তো ললাটিকার মতো একবার এই মেয়ের কাছে একবার ওই মেয়ের কাছে থাকতে পারো। ছি ছি, তা আবার হয় নাকি? আমি মা হয়ে মেয়ের সংসারে গিয়ে পড়ে থাকবো? হ্যাঁ, কেন যাবে না? এই যে ললাটিকা যেমন একবার বড় ছেলের বাড়িতে যাচ্ছে, একবার ছোট ছেলের বাড়িতে যাচ্ছে, তুমিও যেমন একবার বড় মেয়ের বাড়িতে যাবা, একবার ছোট মেয়ের বাড়িতে যাবা। না রে, ওইসব না মেয়ের মায়েদের মানায় না, ওইসব ছেলের মায়েদেরই মানায়। ঠিকই তো, মেয়ের মায়েদের কি মানায় মেয়ের সংসারে গিয়ে পড়ে থাকা? দেখো, আমি কিন্তু সবার কথা বলছি না। কুটিলা, তোমার মেয়েগুলো চাকরি করে না? হ্যাঁ গো, আমার তো দুই মেয়েই চাকরি করে। তবে তোমার জামাই যেমন সংসারের জন্য খাটে, তোমার মেয়েও তেমন সংসারের জন্য খাটে। হ্যাঁ, তাহলে এখানে শাশুড়ির লজ্জা হওয়া উচিত। বৌমার টাকায় সংসার চলছে, আবার সেখানে গিয়ে পড়ে থাকছে। তাতে কি হয়েছে? আমার ছেলে আছে, আমার ছেলে ইনকাম করে, আমি যাব না? আমি এতদিনে এটাই বুঝলাম, ছেলের বিয়ের পর ছেলের মায়েদেরই কষ্ট হয়, আর মেয়ের বিয়ের পর মেয়ের মায়েদের আর কোনো কষ্ট হয় না। অথচ দেখো, মেয়েরা তার বাবার বাড়ির ভাগ কোনো দায়িত্ব ছাড়াই, কোনো দেখাশোনা ছাড়াই পেয়ে যায়, কিন্তু শ্বশুর বাড়ির ভাগের কথা যখন আসে তখন শ্বশুর বাড়ির সকলকে ভালো রাখতে হবে, শাশুড়ির শরীর অসুস্থ হলে দেখতে হবে, একে দেখতে হবে, ওকে দেখতে হবে, কথা শুনতে হবে, কত কি চলে আসে, তাই না? আমার এইসব কথার ওই একটাই মানে, মেয়ের মারা যেমন একাই সব কিছু করে, নিজের দায়িত্ব কর্তব্য সব কিছু পালন করে, তেমন ছেলের মায়েদেরও করা উচিত। ওই বৌমার আশায় বসে থাকা উচিত না, আর বৌমার ভরসাতে থাকা উচিত না। সবসময় বৌমা আর বৌমা, ছেলে বৌমা, ছেলে বৌমা। কই মেয়ের মা তো বিয়ে দিয়ে দিব্যি সংসার চালাচ্ছে। ওই ছেলের মায়েদেরই কষ্ট শুরু হয়ে যায় বিয়ের পর, অভাব অনটন সব কিছু শুরু হয়ে যায়। এখনকার দিনে ছেলে মেয়ে দুজনে ইনকাম করে সংসারটা চালায়, তাই এখনকার দিনে ওই ছেলের মায়েদেরও মেয়েদের মায়েদের মতো ভাবতে হবে। ছেলের সংসারে গিয়ে পড়ে থাকবো, কি লজ্জার বিষয় একটা।
এখনকার দিনে যখন সবকিছুই পাল্টাচ্ছে, তাহলে এই নিয়মটা কেন পাল্টাবে না? কি তোমরা আমার সাথে কি একমত? তোদের সাথে না আমার দেখা করতে আসাই ভুল হয়েছে। হুম হুম। কথাগুলো কিন্তু একদম ঠিক। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।